অষ্টম শ্রেণি বার্ষিক পরীক্ষা 2024 তোমাদের গণিত। আজকে আমরা সিলেবাস এবং প্রশ্ন কাঠামো নিয়ে কথা বলবো। তো সিলেবাস দেখো, এখানে তোমাদের পৃষ্ঠাগুলো আমি বলতেছি, 47 থেকে 70, 71 থেকে 92, তারপরে 125 থেকে 146, 147 থেকে 180, 189 থেকে 206, 207 থেকে 243, এগুলো থাকবে। আর এখন আমরা দেখব মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন হচ্ছে তোমাদের শিক্ষণকালীন হচ্ছে 30% এবং তোমাদের মূল্যায়ন হবে হচ্ছে 70%, সামষ্টিক হবে 70% আর শিক্ষণকালীন হবে 30%। তারপর আমরা মূল্যায়ন কাঠামোগুলো আবার দেখে নিই। তো এখানে দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 15টা থাকবে, 15টার উত্তর দিতে হবে। এক কথায় উত্তর 10টা থাকবে, 10টার উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 13টা থাকবে, 13টার উত্তর দিতে হবে, এখানে 26 নম্বর। তারপরে রচনামূলক প্রশ্ন থাকবে, তো এখানে তোমাদের সৃজনশীল আকারে থাকবে, 10টা থাকবে, 60টার উত্তর দিতে হবে, 49 নম্বর। সময় হবে 3 ঘন্টা আর পরীক্ষা হবে 100 মার্কে। এখানে দেখো দৃশ্যপট নম্বর প্রশ্নের মধ্যে 2টি বা 3টি অংশ থাকতে পারে, মানে সৃজনশীলের মধ্যে। সেক্ষেত্রে নম্বর বিভাজন 3 + 7, তারপরে 1 2 4, তারপরে 1 3 3, তারপরে 2 2 3 হতে পারে, মানে সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন হবে। তো আমরা সাজেশনগুলো দিয়ে দিব তোমাদের সকল বিষয়গুলো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা সাজেশনগুলো পেতে। ধন্যবাদ সবাইকে।